প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে অন্তরকরণ, অর্থনীতি বিভাগ, অনার্স প্রথম বর্ষ। তো আজকের ক্লাসে তোমরা জানো যে এর আগে আমি অন্তরকলনের দুইটা ক্লাস আপলোড করেছি। তো সেখানে আমি অন্তরকলন কাকে বলে এবং ঘাতের নিয়ম দিয়ে শুরু করেছিলাম। তো আমি এই কোর্সটা এইভাবে সাজাইছি যে এখানে তুমি আমার ক্লাসগুলো ফলো করলেই পরীক্ষার হলে সব কিছু পারফর্ম করতে পারবা। কেন? কারণ আমি 2002 সাল থেকে শুরু করে 25 সাল পর্যন্ত প্রত্যেকটা টপিক থেকে, মানে ডিফারেন্সিয়েশনের প্রত্যেকটা টপিক থেকে যত অঙ্ক এসেছে সেগুলো ধারাবাহিকভাবে শেষ করে যাচ্ছি। তো সাধারণত সূত্র জানলেই তুমি অঙ্ক পারফর্ম করতে পারবে এমন নয়, সেই সূত্রের আলোকে তোমাকে বিভিন্ন রকমভাবে অঙ্ক ঘুরাই ফেরাই দিবে। তো সেই প্র্যাকটিসের জন্য আমার আসলে বিভিন্ন রকম অঙ্ক দেয়া। তো তাহলে শুরু করা যাক। দেখো, আজকে আমি এই যে যোগ বিয়োগ নিয়ম বা ঘাতের নিয়মের 2002 থেকে শুরু করছি। তো প্রথমে 2003 সালের অঙ্কটা দেখো, এরকম ছিল y equal to 3x square by 1 by 3 x to the power 4 minus 1 by 2 x square। তো এখানে আমরা প্রথমে যেটা করব, y equal to এটি গুণ করে নেব, 3x square into 1 by 3 x to the power 4 minus 3x square minus into 1 by 2 x square। Just এই যে এই 3x square এই দুইটার সাথে গুণ হয়ে গেল। এখন 3 3 কেটে গেল, তাহলে থাকে x square x to the power 4 x to the power 6, আর এখানে দেখো 3 বাই 2, তিনের নিচে 2 আসলো, আর x square x square x to the power 4 হয়ে গেল। এখন ডিওয়াই বাই ডিএক্স করলে কি হয়, আমরা জানি ঘাতের নিয়মে পাওয়ার আগে চলে আসে আর পাওয়ারের সাথে এক বিয়োগ হয়, তাহলে 6 থেকে 1 বিয়োগ করলে 5, এটা ডিডিএক্স অফ লিখতে হয়। আর এখানে এই যে 3 by 2 into 2 এই ইন্টু 4, এই যে পাওয়ার আগে চলে আসলো আর পাওয়ারের সাথে এক বিয়োগ হলে x to the power 3, তাহলে 6 x to the power 5 minus 3, এই যে এইটা আর এটা কেটে গেলে কত থাকে 2, তাহলে 3 দুগুণে 6 এক্স কিউব। এই গেল আমাদের উত্তর প্রথমটা। তারপরে দেখো 2002, 6 এবং 2012 22-এ আসছে এটা। তাহলে এখানে ওয়াই ইকুয়াল টু প্রথমে আমরা রুট এক্স আর রুট এক্স গুণ করলে কি হয়, এক্স হয়, তোমরা জানো রুট এক্স সমান 1 by half x to the power R into x to the power half. আমরা জানি যে বেজ এক হলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে x to the power half R half যোগ করলে 1 হয়, এটা সবাই জানে। তো সেক্ষেত্রে রুট এক্স আর রুট এক্স গুণ করে এক্স হয়ে গেল, প্লাস রুট এক্স আর এইটা যদি গুণ করি রুট এক্স গুণ 1 বাই রুট এক্স, তাহলে x root x root x কেটে গেলে 1 থাকে। এখন dy by dx equal to, তোমরা জানো যে এখানে ডিডিএক্স যদি করি, এই যে লিখতে হয় এইভাবে, এই লাইনটা তোমরা লিখবা, আমি এই লাইনটা সব জায়গায় ছেড়ে দিচ্ছি। তাহলে এখানে কি হয়, এক্সের যে পাওয়ার, সে পাওয়ার আগে চলে আসবে, পাওয়ার এক আছে, এক আগে চলে আসা না আসা সমান কথা। আবার 1 থেকে 1 বিয়োগ হলে কাটাকাটি করে জিরো হয়ে যায়, তাহলে কোনো কিছুর পাওয়ার জিরো মানে সেটা কি ওয়ান, তাহলে কি হয়ে গেল এটা ওয়ান, আর ধ্রুবকের ডিফারেন্সিয়েশন জিরো, তাহলে উত্তর হবে ওয়ান। দেখো 2003-এ এসেছে এটা, এটা আমরা প্রথমে সাজাইনি ওয়াই ইকুয়াল টু এক্স, এইটা থেকে আমি কিছু কনক্লুশন এখানে টানবো। সেটা হচ্ছে দেখো রুট এক্স মানে x to the power half plus এটা সমান x to the power 1/3, এই যে রুটের ভেতরে যদি 3 থাকে তাহলে পাওয়ার 1/3 প্লাস এটি 1/2 এক্স। এখানে দেখো এখানে যদি ডিওয়াই বাই ডিএক্স করি তাহলে পাওয়ার আগে চলে আসে আর পাওয়ারের সাথে এক বিয়োগ হয়, প্লাস পাওয়ার আগে চলে আসে পাওয়ারের সাথে এক বিয়োগ হয়, প্লাস এটা এক্সের ডিফারেন্সিয়েশন যেহেতু 1 তাহলে থাকবে শুধু 1/2। এখানে দেখো 1/2, এই যে এখানে বিয়োগ করলে কত হয়, এটা থাকে x to the power minus half, half থেকে -1 বিয়োগ করলে প্লাস 1/3, এখানে দেখো এইটা থাকছে হচ্ছে 1/3 থেকে 1 বিয়োগ করলে থাকে হচ্ছে -2/3 প্লাস হাফ। তাহলে এখানে যেটা হচ্ছে এই এক্সের উপরে যে মাইনাস হাফ আছে এটা একের নিচে চলে আসলে কি হয় x to the power half হয়, x to the power half হয়, প্লাস 1/3 এইটাও নিচে চলে আসলে হয় হচ্ছে এটা আবার 1 বাই লেখা আর না লেখা একই কথা, into 1 by x to the power 2/3 plus half. তাহলে এইটাকে আমরা বলতে পারি 1 by 2 root x plus এটাকে বলতে পারি 1/3 প্লাস হাফ। কারণ কি এইটা এক্স, এইটা আমি গত ক্লাসে শিখাইছি, x to the power 2/3 মানে x to the power 1/3 গুণ 2, এটাকে বলা যায় এক্স স্কোয়ারের উপর কিউব, এক্স স্কোয়ারের উপর কিউব বলা যাবে না, এটা কি বলা যাবে বলো তো, এক্স স্কোয়ারের উপরে কিউব বলা যাবে, ঠিক আছে। তাহলে কি হবে এটা, এটা x to the power 1/3, x to the power cube বলা যাবে, x to the power x স্কোয়ারের উপরে কিউব বলা যাবে, এক্স স্কোয়ারের উপর কিউব বলা যাবে, তাহলে পাওয়ারে পাওয়ারে এখানে গুণ হয়ে যাবে। তাহলে এইটাকে আমরা কি আনতে পারি? আচ্ছা এটা আমি আর একটু বিস্তারিত যদি দেখাই তাহলে এখানে এরকম হয় যে দেখো x to the power 2/3, x to the power 2/3 আমাদের এখানে আসছে হচ্ছে x to the power 2/3, তাহলে এইটা মূলত আসছে x to the পাওয়ার 2 গুণ 1/3। তাহলে যখন আমরা এটা এক্স স্কোয়ারের উপর 1/3 আসছে, তাহলে কোনো কিছুর উপর 1/3 মানে আমরা কি জানি, কোনো কিছুর উপর 1/3 মানে জানি 1/2 মানে যেমন রুট 1/4 হলে এই রুটের ভিতরে 4 আসতো, তাহলে এই জন্য এই যে এইটা এরকম হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা দুইটা কনক্লুশনে আসব। সেই দুইটা কনক্লুশন হচ্ছে রুট এক্সের differentiation 1/2 root x. দেখো রুট এক্সের differentiation 1/2 root x, এরপরে আমাদের যখনই রুট এক্স আসবে তখন 1/2 রুট এক্স বসাবো। আর এক্সের ঘনমূল যদি হয় এর ডিফারেন্সিয়েশন আসবে 1/3 ঘনমূল এক্স স্কোয়ার। তাহলে এইটা আসলেও আমরা পরে এটা বসাই দেবো যাতে আমাদের অঙ্কের সময় কম লাগে, কিন্তু তোমাদের পরীক্ষার হলে তোমরা চাইলে পুরোটা করতে পারো। তাহলে এই গেল আমাদের 3 সাল পর্যন্ত। এরপর এটা দেখো, স্বাধীন চলক কিউ ধরেছে আর অধীন চলক পি, তাহলে এটা অবশ্যই ডিপি বাই ডি কিউ, স্বাধীন চলক নিচে থাকে, তাহলে পাওয়ার আগে চলে আসে, পাওয়ারের সাথে এক বিয়োগ হয় 3 কিউ স্কোয়ার মাইনাস পাওয়ার আগে চলে আসলে 2 আগে চলে আসলে 3 দুগুণে 6, আর 2 থেকে 1 বিয়োগ হলে 1, তাহলে কিউ এর উপর 1 থাকা না থাকা সমান কথা, এই জন্য কিউ 5। এইটা জানো যে কিউ শুধু কিউ এর ডিফারেন্সিয়েশন 1 হয়, সেক্ষেত্রে এটা কত হয়ে যাবে 5, এই উত্তর। তাহলে এই আমাদের চলে গেল এই পর্যন্ত। এরপর দেখো আমি লিস্ট করেছি, এরপর যেটা আসছে 2016 সালেরটা আগে করি, আচ্ছা 2021-এরটা আগে করি। 2021 y equal to x square minus 1 by 2 root x, এরকম একটা অঙ্ক 2019 সালে এসেছিলো। সেখানে এইটা এক্স স্কোয়ার না থেকে রুট এক্স ছিল শুধু, দেখো এইটুকু ঘুরাই দিচ্ছে, এই জন্য সব রকম তোমাকে প্র্যাকটিস করে যেতে হবে। তাহলে এটা আমরা একটু ছোটো করে নিই, y equal to x square minus 1 by 2, এইটা এক্সের উপর হাফ, যদি উপরে উঠে যায় তাহলে এক্সের উপর মাইনাস হাফ হয়, নিচে যেহেতু হাফ ছিল তাহলে এখন ডিওয়াই বাই ডিএক্স করলে এইটা হয় 2x minus 1 by 2। এখানে দেখো এক্সের উপরে যেহেতু হাফ আছে, এই হাফটা পাওয়ার আগে চলে আসবে আর পাওয়ারের সাথে এক বিয়োগ হবে, 2x minus এইটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, আর 1 বাই 2 দুগুণে 4 হয়ে গেল, আর এটা এক্সের উপরে মাইনাস 3 বাই 2 হলো, কারণ মাইনাস 1 আর মাইনাস 1 বাই 2 আর মাইনাস 1 গুণ করলে 3 বাই 2 হয়, এটা যোগ লসাগু করে দেখে নিও। 2x plus 1 by 4 এটা নিচে চলে আসছে, যেহেতু উপরে মাইনাস আছে পাওয়ারের সাথে, তাহলে x to the power 3 by 2, তাহলে 2x plus এইটা আবারও আগের মতো এক্সের উপরে যদি 3 বাই 2 হয় তাহলে কি হয়, আগের বার 2 বাই 3 ছিল আর এবার এইটা 2 বাই 3 ছিল আর এটা 3 বাই 2, তার মানে এক্সের উপরে 3 গুণ 1 বাই 2, তাহলে এক্স কিউবকে হাফ করছি, তাহলে মানে এক্স কিউবের উপরে রুট, রুটের জন্য আমার এখানে কিছু দেওয়া লাগছে না, কারণ রুট মানেই 2, যদি কিউব ঘন থাকতো তাহলে 3 দিতাম। তাহলে এইটা হচ্ছে এটার উত্তর। এরপরে আসছে দেখো 2016 সালে একটা অঙ্ক আসছে, সেটা হচ্ছে y equal to 5/2 x square plus 3x by 10 plus 100। এটা প্রথমে আমরা সাজাই নেব। দেখো প্রত্যেকটা অঙ্কে আমরা চলকটা উপরে তুলে নিচ্ছি, 5/2 x to the power minus 2, x square উপরে যেয়ে মাইনাস হয়ে গেল, plus 3/10 x plus 100, এক্সটাকে আলাদা করে নিলাম। এখন ডিওয়াই বাই ডিএক্স করলে পাওয়ার আগে চলে আসবে, -2 আগে চলে আসলে এর সাথে গুণ হয়ে এই যে এখানে যদি -2 আগে চলে আসে গুণ আকারে, তাহলে 2 2 কেটে গেল, কেটে গেলে মাইনাস থাকে, মাইনাসটা 2 2 কেটে গেলে মাইনাসটা অবশিষ্ট থাকে, তাহলে -5 x to the power -2 -1, পাওয়ারের সাথে 1 বিয়োগ হলো, যোগ এইটা এক্সের ডিফারেন্সিয়েশন 1, তাহলে এইটা হয়ে যাবে 3/10, আর 100 ডিফারেন্সিয়েশন তো 0 হয়, এটা জানা যায়, জানি আমরা। তাহলে -5 এটা x cube plus 3/10, এটা এভাবে লিখতে পারো -5 বাই এক্স কিউব, কারণ এই মাইনাসটা নিচে এসে প্লাস হয়ে যাবে, প্লাস 3/10। ওকে, এবার 2021 সালের অঙ্কটা করলেই আমাদের আপাতত শেষ হয়ে যাচ্ছে। 2021 না, এটা হচ্ছে 2012। দেখো 2012-র অঙ্কটা এমন ছিল, y equal to x cube minus x plus 1 by 1 by 2 x square, এই হচ্ছে আমাদের অঙ্ক। তো দেখো এখানে আমরা ছোট করে নিই, 1 by x to the power, এটা হচ্ছে যেহেতু হাফ হবে তাহলে 3/2, কারণ এক্স কিউবের উপর হাফ মানে এক্স কিউবের সাথে হাফ গুণ হাফ হচ্ছে এক্স কিউব গুণ হাফ, তাহলে 3/2 মাইনাস এইটের ডিফারেন্সিয়েশন আমরা এর আগে করেছি, এই যে এখানে একবার করলাম, করে আমরা কি দেখলাম যে এর ডিফারেন্সিয়েশন কি হয়, এর ডিফারেন্সিয়েশন হয় 1 by x square plus 1 by 2 x minus 2। এইটা আর আমি করলাম না, এটা যেহেতু আগেরটা করেছি ওইভাবে করে নিও। এখন ওয়াই ইকুয়াল টু দেখো এইটা পাওয়ার আগে চলে আসে আর পাওয়ারের সাথে এক বিয়োগ হয়, -1 by 3 x square plus, এখানে দেখো পাওয়ার আগে চলে আসলে এই -2 আগে চলে আসলে -2 আর 2 কাটাকাটি হয়ে যায়, তাহলে কাটাকাটি হলে মাইনাস থাকে, মাইনাস তার মানে এই প্লাসটা আমাদের আর দেওয়া লাগছে না, minus x to the power -2 minus 1, y equal to এখানে যেটা হচ্ছে 3/2, এখানে এক্স টু the পাওয়ার এখানে 2, দেখো এটা যদি লসাগু করি আমরা তাহলে কী দাঁড়াই, 3/2 মাইনাস 1 2 লসাগু হয় 3 মাইনাস 2 ইকুয়াল টু হাফ, তাহলে এক্সের উপর হাফ থাকছে, minus 1 by x square minus x to the power 3। এখন দেখো অঙ্কটা হয়ে গেছে আমাদের, এটা 3/2 root x minus 1 by 3 x square minus, এটাকে আমরা 1 বাই এক্স কিউব লিখে দিতে পারি। তাহলে এই যে যোগ আর বিয়োগের নিয়মে আমি যে অঙ্কগুলো দিলাম, এই অঙ্কগুলো প্র্যাকটিস করলে এখান থেকে যা যা আসার মতো মোটামুটি সবগুলো তোমার হয়ে যাচ্ছে। পরবর্তী ক্লাসে আমরা গুণের নিয়ম শিখব, সেখানেও আমরা একেবারে 2005-7 থেকে শুরু করে 2025 পর্যন্ত যত অঙ্ক এসেছে মোটামুটি প্র্যাকটিস করে ফেলবো। তাহলে তোমার ক্লাসটা দেখলেই মোটামুটি পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।